নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি আপনার শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 137তম জন্মবার্ষিকীর যে অনুষ্ঠান, সে অনুষ্ঠানটি। তো আজকের অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ আছেন যে 10 লক্ষ টাকার প্যান্ডেল, এই যে দেখতে পাচ্ছেন, এবং লাখো লাখো মানুষের সমাগম। তো সেই আমি দৃশ্যগুলি আপনাদের কাছে তুলে ধরছি। তো তাই বলে থাকি, যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি আরও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আজ থেকে শুরু, আজকে হচ্ছে 7ই আপনার ডিসেম্বর, আপনার 8ই ডিসেম্বরে হবে লাস্ট অনুষ্ঠান। তো তাই আপনারা আর বেশি বিলম্বিত না করে আমি ধীরে ধীরে সেই সামনের দিকে এগিয়ে চলছি, আপনারা দেখতে থাকুন। এখন যে আলোটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূল গেট, আপনার শিমুলিয়ার কাছে যে আছে সে মূল গেটটি, এটা আপনার শিমুলিয়া মোড়ের। আপনার যে আলোলা দেখতে পাচ্ছেন পিছন দিকে, সে আলোলা আপনার আছে মোটামুটি 1 কিলোমিটার ধরে আছে, দুই দিক থেকে দারুণ সজ্জিত হয়েছে আলোক রশ্মিতে। তো আমরা এরপরে সেই ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আপনারা কন্টিনিউভাবে সে দেখতে থাকুন। খুব আশ্চর্যময় দৃশ্য, যা পুরুলিয়ার আপনার দুর্গা উৎসবের যে প্যান্ডেল, সে প্যান্ডেলকেও হার মানিয়ে দিয়েছে এই তীর্থভূমি, অর্থাৎ মিলনভূমি হয়ে দাঁড়িয়েছেন এই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জন্মবার্ষিকী। আমরা আলো দেখতে দেখতে চলে এলাম একটা গেট। তো সেই গেটটাতে দেখতে পাচ্ছেন যে ফুলের তোড়া দিয়ে খুব সুন্দর সাজিয়ে তুলেছে। আমরা 1 কিলোমিটার পর্যন্ত বাইকে এলাম, খুব আলো দেখতে পেলাম, আর তারপরেই কিন্তু এসে এই গেটটা পেলাম। তো এই গেটটার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একটা কিন্তু কাপড়ের আপনার গেটও আছে খুব সুন্দরভাবে। তো এরকম তিনটে গেট আছে, এটা হচ্ছে ছোট গেট, এরকম মেন গেটটা আছে কিন্তু খুব বড়। তো এই যে পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের, এটা হচ্ছে 137তম জন্মবার্ষিকী, সেই উপলক্ষে এই উৎসবটি হতে চলেছে সচেতনী মহোৎসব পুরুলিয়া 2024। তো এরপরে আপনারা সে দেখতে পাচ্ছেন যে মূল গেটটি, তো আমরা সে ধীরে ধীরে এরপরে মূল গেটটির দিকে এগিয়ে যাচ্ছি। আমরা অলরেডি চলে এসেছি সেই মূল গেটে, এটা হচ্ছে সদর দরজা। তো এই যে প্রথমেতে আমরা দেখতে পেলাম যে দুদিকে কিন্তু খুব সুন্দর সুন্দর আপনার কাঁচা ফুলের তোড়া, তার সাথে আপনার এখানে যে দেখতে পাচ্ছেন জলপরি কয়েকটা আছে, এ সাইডে দুটি আছে, ওই সাইডে দুটি আছে, খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে জায়গাটা। আলে একটা খুব শান্তময় পরিবেশ এবং খুব সৌন্দর্যময় দৃশ্য হয়ে উঠেছে জায়গাটি। যে কোনো মানুষ এখানে এসে পৌঁছাবেন, আপনার খুব আনন্দময় এবং শান্ত বলে মনে হবে জায়গাটি।
তো আমরা সেই ধীরে ধীরে দেখতে পাচ্ছেন যে গেটটি, এই গেটটি আপনারা বুঝতে পারছেন, এই গেটটি যেমন আছেন তার পিছনে আরও এক সৌন্দর্য গেট আছে। তো তাই ভিডিওটি কিন্তু কন্টিনিউভাবে দেখতে থাকুন। আর আজকে সবেমাত্র প্রোগ্রামটা শুরু, আমি অনুষ্ঠান সূচিও আপনাদের কাছে তুলে ধরছি। পরবর্তী যেটি আপনারা দেখতে পাবেন সেটি কিন্তু হবে আসল যে আপনার উৎসবটি, সেটা হচ্ছে 8/12/2024। আজকে হচ্ছে 7/12 আমরা ছবিটা দেখালাম কীরকম আজকে শুরু ট্রেলারটা। তো এই যে দেখুন কি নিখুঁতভাবে আপনার তৈরি আছে। তো তাই আপনার যেরকমভাবে আপনার সাড়া দেবে বা কমেন্ট করবেন, ঠিক সেই মতো আপনারা 8/12/2000 তারিখেও আপনার প্রোগ্রামটা দেখতে পাবেন। আর যদি সেরকমভাবে কমেন্ট না করেন বা সাড়া না দেন, তাহলে কিন্তু আপনারা সেই দৃশ্য আপনারা পাবেন না। তাই ভিডিওটি প্রচুর পরিমাণে চারিদিকে ছড়িয়ে দেন, যাতে সবাই কিন্তু দেখতে পায় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের এই জন্মবার্ষিকীর যে মহান উৎসবটি। তো এরপরে আমরা ধীরে ধীরে সেই ভিতরের দিকে আমি চলে যাচ্ছি সেই 10 লক্ষ টাকার প্যান্ডেল দেখার জন্য। আমরা চলে এসেছি একবারে ভিতরে। তো ভিতরে এসে আমরা দেখছি খুব সুন্দর এবং আলো চারদিকটায় আপনারা দিন করে তুলেছে, যেমন পূর্ণিমার রাত্রি সেই রকমই।
পুরুলিয়া শিমুলিয়ার সামনাসামনি যে মাঠ আছে, বিশাল আকারে মাঠ, যেখানে আপনার নেতা মন্ত্রী এখানে মিটিং করে, অর্থাৎ প্রধানমন্ত্রী নেমেছিলেন, মুখ্যমন্ত্রী নেমেছিলেন, সেই মাঠে এখন বিশাল ভক্তের একটা সমাগম হতে চলেছে। আপনার এই দিকটা দেখুন কি বড় প্যান্ডেল, মানে দুর্গাপুজোতে পুরুলিয়াকে মানে হার মানাতে বসেছে। পুরুলিয়ার দুর্গাপুজোতে এত বড় প্যান্ডেল দেখা যায় না, সেই প্যান্ডেল কিন্তু এখানে হচ্ছে। তো আমরা চলে যাই ধীরে ধীরে, আমরা সমস্ত দৃশ্য আমরা আপনাদের কাছে তুলে ধরতে চলেছি। আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, কারণ এটা সবারই দেখার একটা বিষয় আছে। এটা আজকে এই মাঠ মাঠ নয়, আজকে একটা মন্দিরের রূপ ধারণ করেছে। আপনারা যেটা, এটা শুধু মাঠ দেখা যাচ্ছে না, সম্পূর্ণ একটা মন্দির যেন হয়ে আছে। তো আমি এরপরে আপনাদের কাছে সেই ব্যাক ক্যামেরার মধ্যে দিয়ে দেখাচ্ছি। এটা আরেকটি গেট, এখানে ঢোকার জন্য তিনটি গেট। এই যে একটা গেট, তারপর এটা হচ্ছে মেন গেট, হ্যাঁ, আর ওইটা হচ্ছে আরেকটা সাইডের গেট। এই যে তিনটা গেটের মধ্যে দিয়ে প্রবেশ হচ্ছে। তারপরে এইখানে একটা অনুকূল চন্দ্র ঠাকুরের এই যে মন্দির, আর তারপরে এটা হচ্ছে সেই বিশাল আকৃতি, এটা হচ্ছে সব থেকে বড় আপনার প্যান্ডেলটি। খুব সুন্দর আছে প্যান্ডেলটি। কার কার ভালো লাগবে অবশ্যই অবশ্যই লাইক করবেন। এই যে দারুণ লাগছে মন দেখতে একবারে। তো আমরা হচ্ছে ধীরে ধীরে এবারে ভিতরে প্রবেশ করব। আর ওইগুলানে কিন্তু নানা রকম অনুষ্ঠান চলছে। ওইখানে একটা প্যান্ডেল, ওই যে একটা প্যান্ডেল, এটা একটা নানা অনুষ্ঠান চলছে। এখানে একটা প্যান্ডেল, এখানে একটা অনুষ্ঠান চলছে। আবার এইখানে একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন। যে আমরা এটা হচ্ছে আপনার যেটা ঝাড় আছে, বড় ঝাড়, সেই লাইটটি আপনারা দেখতে পাচ্ছেন। আর মূল প্যান্ডেলের ভিতরের দৃশ্যটা আপনারা দেখতে পারেন। তো নমস্কার আপনাকে।
জয় গুরু, জয় গুরু। আমার নাম বিকাশ মণ্ডল।
হ্যাঁ,
আমি এই সৌচৈতন্য মহোৎসবের ভাইস প্রেসিডেন্ট পদে আছি।
আচ্ছা আচ্ছা
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ঠাকুরের ভাবধারাকে প্রচার করা।
আচ্ছা আচ্ছা,
আমরা ঠাকুরের যে ভাবধারা আছে, ঠাকুর প্রতিটা বাণীর মধ্যে বুঝিয়ে বলেছেন, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। আমরা মানুষকে ভালোবেসেছি, মানুষের দ্বারে দ্বারে তার বার্তা পৌঁছে দিয়েছি।
হ্যাঁ,
সেই পরিপ্রেক্ষিতে অনুষ্ঠানটা হচ্ছে আমাদের এই 20টা ব্লকের মধ্যে অনুষ্ঠান হতো। এবছর আমাদের একটা অনুষ্ঠান হচ্ছে, সেটা সৌচৈতন্য মহোৎসব। দাদার আশীর্বাদ মাথায় নিয়ে দাদা ডেট ঠিক করে দিলেন, 8ই ডিসেম্বর রবিবার ডেট করে দিলেন।
আচ্ছা, হ্যাঁ
সেই ডেটে আমরা আজকে এক মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে আমাদের গঙ্গাধর মাহাতোদা, আমাদের কালীপদ দাসদা, বিকাশ মাঝিদা, সুকান্ত দা এবং আমাদের যামিনী দা, সকলে মিলে আমরা অকান্ত পরিশ্রম, আরও কমিটি অনেকে দাদারা আছেন, সকলের অকান্ত পরিশ্রম, এটা আমাদের একার নয়, তার ফল আজকে দেখাচ্ছে।
হ্যাঁ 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 আচ্ছা, তারই ফল আজকে এ দেখাতে।
আগামীকাল অনুষ্ঠান, সবাই মিলে আপনারা আসুন, সকলে মিলে এসে নিয়ে ঠাকুরের ভাবধারাকে উদ্ধার করে নিয়ে যাই।
হ্যাঁ,
আর ঠাকুর আমাদের বলেছেন যে এক আদর্শ তাদের সমাজ গড়া, আমার সমাজটা তোলার চেষ্টা করছি, আমরা যে কেউ করতে পারবো কাজ কাজ করে আমাদের আসল উদ্দেশ্য কীভাবে মানুষকে সচেতন পথে নিয়ে যাবো।
আচ্ছা
আমরা প্রতিটা মানুষের কাছে যাই, প্রতিটা মানুষকে বলি সৎসঙ্গে এসো, সৎসঙ্গে দীক্ষা নাও, তাহলে দীক্ষা নিলেই আমরা তার পথে যেতে পারবো, তাছাড়া যেতে পারবো না।
আচ্ছা। তো এই যে এখানে এত বড় অনুষ্ঠান, এখানে আপনার দেখলাম প্যান্ডেল, অনেকখানা প্যান্ডেল আছে, তো এত টাকার একটা একটা অর্থের ব্যাপার আছে, তো সেই অর্থটা আপনারা কোথা থেকে নিয়ে আসেন?
এটা ঠাকুরের বার্তা। আমরা এই অর্ঘ্য যে আমরা এই কালেকশনটা আমাদের ভক্তদের মাধ্যমে আসে, ভক্তরা এত ভালোবাসে ঠাকুরকে, আমরা নিজেরাই আমরা করেছি, কোনো কালেকশন করিনি আমরা, কোনো কালেকশনের পথেই আমাদের নেই।
আচ্ছা, হুম, আচ্ছা
সবাই কেউ হয়তো চাল, কেউ ডাল, কেউ তেল, কেউ নুন, সব সাহায্য করে দিচ্ছি আমরা, কোনো কালেকশন করিনি আমরা, মানুষের ভক্তের মাধ্যমে সহিত।
আচ্ছা। তো এত বড় আপনারা কোনো এই জেলার মধ্যে, পুরুলিয়া জেলার মধ্যে এত বড় কোথাও কি প্যান্ডেল হয়েছিল ইয়ার পূর্বে অনুষ্ঠান বা মণ্ডপ?
ঠাকুরের অনুষ্ঠান কি কোনো সব বলে বড়ই হয়তো, কোনটা খারাপ নয়, সব অনুষ্ঠান বড়, ঠাকুরের অনুষ্ঠান সব বড়
হ্যাঁ, তবু এতটা যে পূজা মণ্ডপ এতটা মানে আলোক রশ্মি ভরিয়ে দেওয়া হয়েছে যে হ্যাঁ, 1 কিলোমিটার জুড়ে।
না, এটা গর্ব না, ঠাকুরের প্রতিটা অনুষ্ঠান ভালো, প্রতিটা অনুষ্ঠান ভালো, ঠাকুর এটা বলা যাবে না।
এরকম সৎসঙ্গ জগতেই হয়, অন্য কোনো উৎসব মানে উৎসবে আমরা দেখতে পাই না। আমাদের সৎসঙ্গ জগতে এরকম বড় রকম করে করা হয়, আশুদেবের আশীর্বাদে বড় রকম করে করা হয়, সব জেলার গুরু ভাইদেরকে নিয়ে বড় রকম করে করা হয় ওনার আশীর্বাদে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওনার আশীর্বাদে সমস্ত যে অনুকূল।
হ্যাঁ, ওনার আশীর্বাদ সব কিছু হয়, যা উনি আছেন ওনার আশীর্বাদেই হয়েছে।
আচ্ছা আচ্ছা।
ইনি
তো এই যে আপনারা এখানে মোটামুটি কত সমাগম আছে, ভক্তের আসার সম্ভাবনা?
1 লাখ তো হবে, 1 লাখ হবে।
1 লাখ। সারা জেলা না জেলার বাইরে থেকেও আসছে?
তা পুরা পুরা জেলার বাইরেও বাঁকুড়া, মেদিনীপুর, আচ্ছা এদিকে ঝাড়খণ্ডে টাটা, হ্যাঁ, তারপরে আপনার হয়ে গেল চাইবাসা, উড়িষ্যার থেকে কেওরঝড় উড়িষ্যা, হ্যাঁ, কেওরঝড় থেকে আসছেন, বাইরে থেকেও আসছেন, আমাদের পশ্চিমবঙ্গ থেকেও আসছেন, অন্য অন্য জেলা থেকেও আসছেন।
আচ্ছা, আচ্ছা, মানে রাজ্য বাইরে থেকেও আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাদের সব যত গুরু ভাই আছে সবাইকে আমন্ত্রিত করা হয়েছে এখানে আসার জন্য।
আচ্ছা। তো কতদিন থেকে এই প্যান্ডেল শুরু হয়েছিল আপনার?
প্রায় আমাদের 1.5 মাস,
1.5 মাস ধরে প্যান্ডেল হয়েছে। আচ্ছা, আজকে কমপ্লিট হয়েছে নাকি?
আগামীকালকে কমপ্লিট করেছি আমরা,
হ্যান্ড
আগামী কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট করেছি, হ্যাঁ
ওভার করেছি, হ্যান্ড ওভার
আচ্ছা
করেছি। এবং আমাদের প্যান্ডেলটা উড়িষ্যার মডেলের আদলে করেছি, ঠাকুরের মন্দির এমনি আছে। এবং এই প্যান্ডেলটা দেখে এত মানুষের ভালো লেগেছিল আমার গিয়ে দেখে, সেটা মনের মধ্যে ছিল আমার, আর আশীর্বাদ হয়েছিল না বলে এটা করতে পেরেছি আমরা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তো এটা আপনার প্যান্ডেলটা কোথা থেকে আসা হচ্ছে?
প্যান্ডেলটা দুর্গাপুর থেকে করেছি, অনিমা ডেকোরেটর, অনিমা ডেকোরেটর।
অনিমা ডেকোরেটর, অনিমা ডেকোরেটর দুর্গা।
অনিমা ডেকোরেটর। আচ্ছা, মোটামুটি ওটা বাজেট কিরকম আছে প্যান্ডেলটা?
বাজেটটা তো আমাদের উনি কম নিয়েছেন, মানে 10 লক্ষ টাকা নিয়েছেন, 10 লাখ টাকা নিয়েছেন।
কত? 10 লাখ টাকা। আপনারা বুঝতে পারছেন, তবুও বলছে ভাবছে কম, তো তবু বাস্তবিক সারা মাঠটা এতভাবে সাজাচ্ছে, এত সুন্দরভাবে, দারুণ। তো 10 লাখ টাকার বাজেট, মানে আপনারা পুরুলিয়া জেলায় বলুন যে কোনো জায়গায় দুর্গা উৎসবে দেখেছেন বড় বড় প্যান্ডেল, কিন্তু তারকেও কিন্তু ছাপিয়ে পার হয়ে নিয়েছে এই অনুকূল ঠাকুর। তো আজকে আপনার কিরকম লাগছে এই যে এত সুন্দর একটা প্রোগ্রাম চলছে, এত শান্ত পরিবেশ, তো
হ্যাঁ, উনি ভালো ভালো
ভালো ভালো ভালো লাগছে, ভালো তো লাগবে, আমরাই তো চেষ্টা করে করলাম, আমরা তো করেছি।
হ্যাঁ,
আপনারাই তো বলবেন কেমন লাগছে, আমরা তো করলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা তো বলবেন কেমন লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের তো খুবই আনন্দ। যাদের যাদের ভালো লাগছে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এনাদের মেলাটা কিরকম লাগছে। আমরা দেখেছি যে অন্যান্য মেলা যদি এরকম প্যান্ডেল হয় তাহলে অনেক রকম আমরা কীর্তিকলাপই দেখতে পাই, নানা রকম মানে যে জিনিসটা হয়তো সভ্য নয় সেই জিনিসগুলো আমরা বেশি করে দেখা যায়, কিন্তু এখানে খুব শান্ত পরিবেশ। আপনার আলে আপনাদের একটা অন্যরকম অনুভূতি হবে যে যতই আপনি খারাপ উদ্দেশ্য নিয়ে আসুন, আপনার মনটা কিন্তু আপ্লুত হবে যে আমিও শান্তভাবে থাকবো এবং অনুকূলের শিষ্য হব এবং ভালোভাবে জীবনযাপন করব।
আচার্যদেবের আশীর্বাদ, উনার আশীর্বাদ, আচার্যদেবের আশীর্বাদ, আর যে এই যে আনন্দ, উনার আশীর্বাদ।
উনি দিন ঠিক করেছেন, উনি।
উনি দিন ঠিক করেছেন, উনি সব ব্যবস্থা করে দিয়েছেন, উনার আশীর্বাদ।
আচ্ছা আচ্ছা, আর সেই মতো আপনার পরিবেশও ঠিক আছে।
আমার ঠিক আছে।
আচ্ছা, তো ঠিক আছে, প্রাকৃতিকও এনাদেরকে অনেকটা সায় দিয়েছে। তো আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা টুকটাক দেখাচ্ছি মঞ্চগুলি, আপনারা সেই মঞ্চগুলি পরিদর্শন করুন।
আরেকবার দেখে নেওয়া যাও আমাদের সেই মূল প্যান্ডেলটি যেখানে ঠাকুর আছেন, সেই প্যান্ডেলটি আমরা দেখলাম। আর এরপরে সে তিনটি আপনার স্টেজ, এই তিনটে স্টেজে নানা রকম অনুষ্ঠান চলছে সব সময়। তো এখানে আপনার চলছে যেটা হচ্ছে কুইজ কম্পিটিশান, সে কুইজ কম্পিটিশান চলছে সেই অনুকূল ঠাকুরের সম্বন্ধে নিয়ে। তো এখানে অনেক লোকেই উপস্থিত আছেন। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা কুইজ কম্পিটিশানে যোগদান করেছেন।
এই যে দেখতে পাচ্ছেন, এটা আছে মোট, তারপরে আছে এটা, তারপরে এটা, তারপরে ওই যে ওই প্যান্ডেলটা, তার দুটো স্টল আছে। এই যে দেখুন। আজকের ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আপনাদের ফুলফিল কালকে যে আছে আগামীকাল ভিডিও পাবেন, যে মূল অনুষ্ঠান, প্রচুর ভিড় হবে সেদিন, প্রচুর আমন্ত্রিত আছে ভক্তর। তো সেই দৃশ্যগুলি সমস্ত দৃশ্য দেখতে পাবেন এবং কি কি আলোচনা হচ্ছে তার সমস্ত ভিডিও আপনারা পেতে থাকবেন। তো তাই যারা দেখতে চান অতি অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমি যদি সেই কমেন্ট বা আপনার লাইক যদি বুঝতে পারি সেরকম, তাহলে কিন্তু আবার আপনাদের সাথে দেখা হবে সেই।
8ই ডিসেম্বর মূল যে অনুষ্ঠানে। তো তাই আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং কমেন্ট করুন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এখন আমরা আসছি পরবর্তী ভিডিওর জন্য। সবাই সুস্থ থাকুন। অনুকূল শ্রী শ্রী অনুকূল ঠাকুরের জয়। নমস্কার।